ব্যবসায়ী তিনি চাঁদা না দেওয়ার কারণে তাকে এরকম বিশাল পাথরের আঘাত করে করে মাথাটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এ বাংলার মুসলমান, 24-এর আন্দোলন আমরা এজন্য করি নাই, এদিনটা দেখার জন্য এজন্য আমরা আন্দোলন করি নাই। 24-এর গণ আন্দোলন আমরা করেছিলাম বাঙালি মানুষের ন্যায্য অধিকার, বাঙালি মানুষের বাঁচার অধিকার, বাঙালি মানুষের শিক্ষার অধিকার, বাঙালি মানুষের বস্ত্রের অধিকার, বাঙালি মানুষের ইসলামের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, ঠিক কিনা বলে? আজকে এই বাংলা দেখার জন্য আমরা প্রায় 2500 আমার যুবক ভাই, ছাত্র ভাই, শ্রমিক ভাই তার শাহাদাত বরণ করেছে। প্রায় লক্ষাধিকের উপরে আজকে আমার ভাইরা পঙ্গুত্ব বরণ করে বসে আছে। সাথে সাথে আরেকটা কি দেখলাম, ব্রাহ্মণবাড়িয়ার জমিনে মা তার দেওরের সাথে পরকিয়া করেছে। মেয়েটার নাম হলো ময়না। এই ময়না মাদ্রাসায় পড়ে, মাদ্রাসা থেকে এক প্যাকেট বিরিয়ানি দেওয়া হয়েছে। ময়না অর্ধেক বিরিয়ানি খাওয়ার পরে বাকি মায়ের ভালোবাসায় বাকি অর্ধেক বিরিয়ানি ময়না নিয়ে যায়। বাড়িতে গিয়ে দেখে মা বিবস্ত্র অবস্থায়। ময়না তাকায় দেখে মায়ের শরীরে কোনো কাপড় নাই। মা তার চাচার সাথে অপকর্মে লিপ্ত। ময়না একটা কথা বলেছে, আমি এ কথাটা বাবার কাছে বলে দিব, যেহেতু আমার বাবা প্রবাসী। এ মা বোনেরা, কানটা খুলে শুনে নাও, আজকে এই পরকীয়ার এই মহামারীতে প্রত্যেকটা সংসারের ভিতরে আজকে আগুন জ্বলছে। এ মা বোনেরা, একটু আল্লাহকে ভয় করো, কবরের ভিতরে যাইতে হবে, সেই চিন্তাটা দিলের ভিতরে ঢুকাও। কানটা খুলে bayan টা একটু দিলের কানটা লাগায় শোনো। এই মা যখন দেখলো মেয়ে দেখে ফেলেছে, সাথে সাথে মেয়ের কানটা ধরে মা কি করলো, এই মেয়েটাকে অলের সাথে বারবার আঘাত লাগিয়ে মেয়েটার ময়নার ফুটন্ত একটা গোলাপের মতো চেহারা ময়না, ময়নার কপালটাকে ফাটিয়ে ফেলা হলো। এরপরে চিন্তা করলো মেয়েকে মারা যাচ্ছে না, সাথে সাথে ওই লম্পট, ওই বদমাইশ, ওই মেয়েরই আপন চাচা, ওই মহিলার দেওর, সে কি করলো, এই মেয়েটার লজ্জাস্থানের ভিতরে লোহা ঢুকিয়ে আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়ে নির্মমভাবে হত্যা করেছে। হত্যা করার পরে নিজেদের এই খারাপ আচরণটাকে ঢাকার জন্য এই ময়না মেয়েটাকে মসজিদের নিচতলা বন্ধ, সিঁড়ি দিয়ে দোতলা খোলা আছে, ময়না মেয়েটাকে দোতলায় ঢুকিয়ে দিয়েছে। এরপরে এই মা ঘরের ভিতরে কান্নার ভান, মেয়েকে কোথাও পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে মেয়ে নাই, সন্ধ্যা চলে যায়, রাত্র প্রায় ঘনিয়ে আসে। খুঁজতে খুঁজতে মসজিদের দোতলায় এই মেয়েটাকে পাওয়া যায়। এদিক দিয়ে প্রশাসন কি করেছে, মসজিদের ভিতরে একটা মেয়েকে পেয়েছে। মসজিদের ইমাম নিরীহ মুয়াজ্জিনকে তারা সঙ্গে সঙ্গে গ্রেফতার করে 5 দিনের রিমান্ড দিয়েছে। আমি বলতে চাই, এদেশে মাদ্রাসা মসজিদের ইমাম মুয়াজ্জিন ওলামা ইকরামকে আর নির্যাতন করলে বাঙালি মুসলমান আর নীরব থাকবে না, কথা বলা ঠিক কিনা? বিগত দিনে ফ্যাসিস্ট সরকার যা করেছে আমরা অক্ষরে অক্ষরে প্রতিবাদ করেছি। 24-এর আন্দোলনে ওলামা ইকরামের 120 জন ওলামা ইকরাম শাহাদাত বরণ করেছে। অনতিবিলম্বে ব্রাহ্মণবাড়িয়ার ওই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, ঠিক কিনা বলো? মুসলমান আজকে ভাবতে অবাক লাগে।